দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে একটি ট্রাক লোড হচ্ছে, আর গরুগুলো কোথায় যাচ্ছে আমরা সেই বিস্তারিত জানবো। এই যে এই যে দুই পিস বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে চলে যাচ্ছে, দুই পিস। এই যে নাম্বার থ্রি, নাম্বার থ্রি, এই যে নাম্বার ফোর, নাম্বার ফাইভ, এই যে এই যে নাম্বার এইট, আট নাম্বার, আট নাম্বার, নাম্বার নাইন, নয় নাম্বার, একেবারে quality full, perfect. Number ten, এই যে নাম্বার টেন, নাম্বার টেন, বেশ সুন্দর কোয়ালিটি ফুল। এই যে এই যে টাইগার, টাইগারের সেই শক্তি, নাম্বার এগারো।
এ গরুর লাইন এত আগে দিলেন কে? সামনে পর্যন্ত ফাঁকা ধরলেন না কে? সামনে পর্যন্ত ফাঁকা তো।
খালি ওই ফাঁকলা ওই গরু আর পিছের লাইনত বান্ধ।
এগারো, এই যে বারো নাম্বার, একেবারে মার্ভেলাস কোয়ালিটির গরুগুলো সব। বারো নাম্বার। উফ, এই যে নাম্বার তেরো,
পাওয়ার হলো বড়।
সে কোয়ালিটির গরুগুলো। এই যে চোদ্দ, টাইগার টাইগার টাইগার, ব্রাহ্মা কোয়ালিটির। এই যে পনেরো নাম্বার,
আবার এক্সিলেন্ট সেই।
এক্সিলেন্ট। এই যে শাহবুর ভাইকে পাইলাম। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো?
ও ভাই বৃষ্টি তো, ওই জন্য মানে বাসায় লোড দেয় তো, তো বড় গাড়ি ঢুকতেছে না ভাই, ওই জন্য আবার ওই হটবডিত করে নিয়ে আসে ঢুকে দেওয়া লাগছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই যে ষোলো নাম্বার, এই যে
ও ভাবি আপনি সাইড হন।
সতেরো, বকনা, হাই, তেরো পিসের প্যাকেজ।
এ ভাই জি ও ভাই ওই তেরো পিসের প্যাকেজ রে,
আচ্ছা আচ্ছা, তেরো পিসের প্যাকেজের সাথে কয়টা কালেকশন করে দিল?
এটা হলো বারো পিস,
বারো পিস।
এ হলো মোট পঁচিশটা।
এই মোট পঁচিশ পিস।
হ্যাঁ হ্যাঁ রোকো, বড়টা মারে না উঠবে ভাই। আরে ভাবির জন্য তো বড় গাড়ি।
সতেরো, এই আঠারো নাম্বার,
আপনি যখনই বলতেন যে পরিবার শহর যাবে, আমি বললাম না দু টাকা বেশি লাগুক, ভাবি যেন আরামসে যায়। ওখানে ক্যাবিন আছে, ভাবি দরকার হয়ে যাবে।
উনিশ নাম্বার, শাহীওয়ালের বাচ্চা।
এ পেয়ারা নাই লাও।
এই যে চলে যাচ্ছে।
এই উজ্জ্বল ভাই কেন দেখাও, এই লোক সারা জীবন খালি গাড়ি দেয়, মোবাইলে কথা কয় না।
এই যে নাম্বার টোয়েন্টি, বিশ, বিশ।
আর বগনটা ধার দেন না, বগনটা ধার দেন না, ধার নাই না, বগনটা ধার
নিয়ে আসো, নিয়ে আসো না দেখি। নাম্বার একুশ,
দেখেন দেখেন আপনি দেখেন
বাইশ নাম্বার, এই যে চলে গেল। এই তেইশ, সেই চব্বিশ পিস, চব্বিশ
ভাই।
শাহীওয়াল আমরা দেখছিলাম।
দুলা ভাই আসেন, আপনি আসেন না, দুলা ভাই ছাড়া কাম হইব
তো সাবুর ভাই তাহলে চব্বিশ পিস যাচ্ছে না?
আমায়? জি ভাই, জি জি জি।
আচ্ছা চব্বিশ পিস। আচ্ছা কার জন্যে?
এই যে ভাই কোম্পানির ম্যানেজার, এই যে আরেক ম্যানেজার, ওরা আসছে ভাই।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
চট্টগ্রাম থেকে।
সাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
অনলাইনে।
অনলাইনে। আচ্ছা কেমন লোক হিসাবে কেমন সাবুর ভাই, কেমন নিরাপত্তা দিতে পারছে আপনাদের?
হ্যাঁ, লোক ভালো, ভালো, অনেক নিরাপত্তা দিছে, ভালো ভালো দিছে।
হ্যাঁ কত কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো গরু দেখছেন সেগুলো পাইছেন?
জি পাইছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু চাচার মুখে শুনি আসলে সাবুর ভাই কেমন লোক হিসাবে, কেমন আপনার কাছে, কেমন নিরাপত্তা?
লোক ভালো, লোক ভালো, আল্লাহ রহমত।
সপরিবারে মনে হয় আসছেন আপনারা?
জি জি,
আচ্ছা আচ্ছা, আহ তো সব মিলে সন্তুষ্ট আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কেমন লোক হিসাবে কেমন বুঝলেন আসলে?
না ঠিক আছে,
তা আপনার মতো কোনো চাচারা গোটা বাংলাদেশের কালেকশন নিতে পারবে সাবুর ভাইয়ের কাছে?
যদি আল্লাহ পাক রহমত করে পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন তো সাবুর ভাইয়ের জন্য একটু, যেন পরবর্তীতে আপনার মতো কোনো চাচাকে যেন এরকম সংগ্রহ দিতে পারে উনি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। তো সাবুর ভাই কত বাজেটে দিলেন আজকে এই গরুগুলো?
ও ভাই এগুলা পঁয়ষট্টি ভাই, সব পঁয়ষট্টি অ্যাভারেজ।
সব পঁয়ষট্টি অ্যাভারেজ, অ্যাভারেজ পঁয়ষট্টি পিস।
জি
আচ্ছা
ওই লটের ছিল তেরো পিস, ওটা ছেষট্টি হাজার পাঁচশো দেওয়া ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া ছিল, ওটা পঁয়ষট্টি করে দিছি, আবার বারো পিস কালেকশন করে দিছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বারো পিস কালেকশন করে দেওয়া হচ্ছে।
জি ভাই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায়, আচ্ছা নাম, হ্যাঁ,
ইনশাল্লাহ দিতে পারবো ভাই, ভাইদের যেমন দিচ্ছি, চাচাদের যেমন দিচ্ছি ওরকম দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। আচ্ছা, হ্যাঁ
আর ইমো নাম্বার হচ্ছে zero one seven eight six two six ওয়ান এইট three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এনি time Any time.
ঠিক আছে, any time. তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
না আমার।